শতরূপে সারদা বই থেকে পাঠ। এবারের বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন, অমিয়কুমার বন্দোপাধ্যায়। চতুর্থ চিত্র। এক জায়গায় উৎসব, এক প্রবীণ সাধু এসেছেন সেই উপলক্ষে। তাকে ঘিরে সাধু ভক্তদের মজলিস বসেছে। মণ্ডলীর এক পক্ষ গুণগান করছে ঠাকুরের, অন্য পক্ষ মহিমা কীর্তন করছেন মায়ের। জমে উঠেছে আপোষে এই মধুর কলহ। হঠাৎ একজন জিজ্ঞাসা করলেন সাধুটিকে, মহারাজ আপনি কি বলেন? আহা, বেশ তো চলছিল, আবার আমাকে নিয়ে টানাটানি কেন? তবু একটু কিছু বলুন না মহারাজ। কি বলবো বলো তো? আমি তো দেখি পরিধেয় বস্ত্রের একটি প্রান্ত কোমরের ডান দিক থেকে কোনাকুনি টেনে বাঁ দিকের কাঁধে ফেলার ভঙ্গি করে, এমনটা করলেই বাবা। আর কাপড়টি একই ভঙ্গিতে ছড়িয়ে গায়ে দিয়ে মাথায় ঘোমটা তোলার ভাব করে, এমনটি করলেই মা। কোনো তফাৎ তো দেখি না। সভা স্তব্ধ। মুহূর্তে সকলের মন ভরে গেল এই সিদ্ধান্তে যে শ্রী ঠাকুর ও শ্রী মা অভিন্ন। জয় মা, জয় মা, জয় ঠাকুর।